দীর্ঘদিনের অপেক্ষার পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন আজ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই রুটিনটি আপনাদেরকে দেখাবো এবং আপনাদের পরীক্ষা কবে থেকে শুরু, কিভাবে রুটিন আপনারা পাবেন। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে রুটিন, দেখতেই পাচ্ছেন যে আজ তেরো মার্চ রুটিনটি প্রকাশ করেছে। আর এই রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রতিদিন দুপুর একটা থেকে। আর পরীক্ষা শুরু চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ এপ্রিলের চব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু। বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান, রসায়ন সহ বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা চব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে। এখন আপনি অনার্সে যে সাবজেক্টে পড়েন ওই সাবজেক্টের আবার সাবজেক্ট বিভিন্ন সাবজেক্ট রয়েছে। মানে আপনি বাংলা, আমি ডিপার্টমেন্ট উল্লেখ করছি, বাংলা ডিপার্টমেন্টে পড়েন, বাংলা ডিপার্টমেন্টে আপনার তৃতীয় বর্ষে যে সাবজেক্টগুলো আছে, সাতটা সাবজেক্ট বা ছয়টা সাবজেক্ট যে সাবজেক্টটি আছে ওই সাবজেক্টের এই বিষয় কোড অনুযায়ী পরীক্ষা হবে, মানে এই বিষয় কোডের পরীক্ষাটা। এরপরে দেখুন চব্বিশ তারিখের পর, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের এরকম, রাষ্ট্রবিজ্ঞানের হলে যে রাষ্ট্রবিজ্ঞানের সাইডে দেওয়া আছে, সমাজবিজ্ঞান হলে সমাজবিজ্ঞানের সাইডে যে বিষয় কোডটা দেওয়া আছে, এই বিষয় কোডের বিষয়ের পরীক্ষাটা হবে। এরপরে দেখুন সাতাশ তারিখে পরীক্ষা হবে। চব্বিশ তারিখের পর এখানে দুই দিনের একটা গ্যাপ রয়েছে, তারপর আবার সাতাশ তারিখে পরীক্ষা হবে। সাতাশ তারিখে আবার বাংলা, ইংরেজি সহ বিভিন্ন সাবজেক্ট, রাষ্ট্রবিজ্ঞান, মার্কেটিং, পদার্থবিজ্ঞান, রসায়ন সহ বিভিন্ন সাবজেক্ট রয়েছে, আপনারা দেখে নেবেন। সাতাশ তারিখের পর আবার দুই দিন গ্যাপ দিয়ে আবার তিরিশ তারিখে পরীক্ষা। তারপরে তিরিশ তারিখে কোন কোন সাবজেক্টের পরীক্ষা রয়েছে দেখতেই পাচ্ছেন। চার তারিখে পরীক্ষা হবে এই সাবজেক্টগুলোর। এরপরে আবার সাত তারিখে পরীক্ষা হবে, তারপর তেরো তারিখে পরীক্ষা হবে, এরপরে পরীক্ষা হবে হচ্ছে আঠারো তারিখে, একুশ তারিখে, বাইশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখে। মোটামুটি মে মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে। আর পরীক্ষার মধ্যে যথেষ্ট গ্যাপ আছে। সো আপনাদের এই পরীক্ষার রুটিনটা যথেষ্ট ভালো এবং অনেকটাই বিবেচনা করেই দেওয়া হয়েছে, যার কারণে অনেকে বলবেন যে রুটিন কি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে? না, কোনো রুটিন পরিবর্তন হবে না। এবং আমরা দেখেছি যে কোনো রুটিন পরিবর্তন ছাড়াই এখন জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিচ্ছে, যে কোনো প্রবলেম হলেও তারা রুটিন চেঞ্জ করছে না। খুব ভালো একটা উদ্যোগ। যাই হোক, এই ছিল আপনাদের এই পরীক্ষার রুটিনটা। আর এই রুটিন আপনি যদি ডাউনলোড করতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, একটা ক্লিক করে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।